দিনাজপুরের পার্বতীপুরে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে মডেল থানা পুলিশ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুরে মশিউর রহমান নামের এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পার্বতীপুর মডেল থানা পুলিশ। সোমবার সকাল নয়টার দিকে উপজেলার মমিনপুর ইউনিয়নের ফকিরপাড়া গ্রামের রাস্তায় নিকটবর্তী এক পতিত জমি থেকে এই মরদেহটি উদ্ধার করা হয়। নিহত মশিউর বড় চণ্ডীপুর চৈতাপাড়া গ্রামের মৃত ইয়াকুব আলী মাস্টারের পুত্র। পার্বতীপুর মডেল থানা পুলিশ পতিত একটি জমিতে নিহত মশিউরকে উবুর হয়ে পড়ে থাকা অবস্থায় উদ্ধার করে। সে সময় তার পরনে ছিল গেঞ্জি ও প্যান্ট। গ্রামবাসী পুলিশকে খবর দিলে তারা মরদেহটি উদ্ধার করে থানায় নিয়ে আসে এবং মামলা তদন্তের জন্য দিনাজপুর মর্গে পাঠানো হয়। তাকে উদ্ধারের সময় তার প্যান্টের পকেটে একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন পাওয়া যায়। মানিব্যাগে বেশ কিছু টাকা ছিল। এছাড়াও কয়েকশত টাকা আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা অবস্থায় পাওয়া যায়। তার ব্যবহৃত একটি মোটরসাইকেল পাঁচশত গজ দূরে স্টান করা অবস্থায় উদ্ধার করে। মৃত্যুর সঠিক কারণ এখনো জানা যায়নি। পার্বতীপুর মডেল থানার অফিসার ইনচার্জ চিত্তরঞ্জন রায় বলেন, নিহতর মামলা তদন্ত রিপোর্ট ও ব্যবহৃত মোবাইল সেটের কল লিস্ট চেক করার পরেই তার মৃত্যুর সঠিক কারণ পাওয়া যাবে বলে ধারণা করছেন।
আলমগীর আমাকে ফোন দিছিল পৌনে ছটার এদিকে হবে, যে এরকম একটা এখানে লোক পড়িয়েছে, তুমি তাড়াতাড়ি আসো। আমি আসি দেখলাম তার গায়ে কিছু নেই, উবুড় হয়ে পড়ে গেছে। তারপরে আমি যা দেখি রাস্তায় মোটরসাইকেল দাঁড়িয়ে আছে। ওখান থেকে আসার পরে আমি চেয়ারম্যান ভাইকে ফোন দিছি, দেওয়ার পরে আমি থানায় জানাইছি। থানায় এসে তার তদন্ত করিয়ে তাকে পোস্টমর্টমে পাঠিয়ে দিলাম। এই পর্যন্ত।
আমাদের এই জায়গায় দোকানে খাবার খাইতে আসছে লোকজন, আসে বলতেছে এই জায়গায় এত লোক কেন? পরে যায় দেখি এই অবস্থা, উবুড় হয়ে শুয়ে আছে। কিন্তু আমরা চিনিও না, জানিও না। না,
এই আপনার এলাকাটার নাম কি?
আমার এই এলাকার নাম দোয়ানিয়া মালিক, ইয়া ফকিরপাড়া।
আপনার নাম কি?
আমার নাম নাজমা।
কখন দেখছেন লাশটা?
আমি সকাল ছয়টার দিকে দেখছি।
লাশটা বয়স কত হতে পারে?
লাশটার বয়স হইতে পারে আনুমানিক আটত্রিশ থেকে উনচল্লিশ বছর।
মানে কোনো কিছু বোঝা যায়নি কি জন্য মারা গেছে?
না, কোনো কিছু বোঝা যায় নাই, বা অত দূর থেকে তো মহিলা মানুষ আমি দেখিও নাই। শুধু এক পুলিশ আধা ঘন্টা পরে আসছে খবরে।
পুলিশ পুলিশ কখন আসছে? আচ্ছা, কি পুলিশ কি বললো?
পুলিশ তদন্ত করলো, আমাদের সাথে কথা বললো, বললো যে কোনো আওয়াজ পাইছেন কিনা, যে না আমরা কোনো আওয়াজ পাইনি, কারণ আমরা মহিলা মানুষ, আমি আমার মা আর আমার একটা ছোট বাচ্চা থাকে বাড়িতে।
কোনো পুরুষ থাকে
না, কোনো পুরুষ নেই আমাদের বাড়িতে।
Iftekhar, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।